ওয়ার্ল্ডের বেস্ট কিছু বায়ারের সোয়েটার নিয়ে আসলাম। এগুলো সোয়েটার এবং এগুলো hundred percent original sweater, awesome fabrics শুধু না, একদম ইউএফসির যেটা, রাইট, ইউএফসির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
Awesome fabric ভাই, এটা তো স্পোর্টস ভাইব আছে ইউএফসির অরিজিনাল টমির।
এবং এখানে সাইডে পকেটও আছে, এটা হচ্ছে ডেনিমের। খুবই চমৎকার কিছু হুডি আসছে এবং এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট কিছু কার্টুন আছে না, কার্টুনিস্ট, এগুলো যারা পছন্দ করে তারা জানে বা যারা ফলো করে।
হুম হুম
এই যে টুইল কাপড়ের, এই যে দেখো ফোর পকেট, ঠিক আছে, flat twenty percent discount all over December মাস। পরে টমি হিলফিগারে কিছু শ্যাকেট, এই যে দেখো, এগুলো প্রাইসগুলোর উপরও ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এখানে লেখা আছে, এই যে নারুটো, ঠিক আছে, সেলিও, এগুলো একদম লেটেস্ট এবং সব থেকে লেটেস্ট আমি যদি বলি,
হুম সেলিও। আর এগুলো তো তৈরি করছে হচ্ছে বড় বড় ব্র্যান্ড গুলো, ঠিক আছে?
রাইট, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে একদম ডিফারেন্ট আর্টিকেল ভাই, এগুলো কখনো লোকাল প্রোডাক্টে আসবে না।
অস্থির অস্থির, রানারটাই ডিফারেন্ট। ইউএফসি কি কাপড়ও মেক করে
এবং হ্যাঁ, না না, এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের, ওনাদের এডিশন, ওনাদের এডিশন ভাই, এগুলো ডিফারেন্ট ডিজাইন, বুঝছেন।
ওনাদের এডিশন? আচ্ছা, ইউএফসি এডিশন, এই যে পোকেমনের মেবি।
এখন পোকেমন ভাই, হ্যাঁ, এই ওয়ার্ল্ডে যত বেশি ফেমাস তার ডিমান্ডটাও একটু বেশি, এবং আমরা এটা খুবই দারুণ, খুবই দারুণ একটা স্পোর্টস টাইপ হুডি।
হুম স্পোর্টস
এই যে এটাও sports type hoodie with hoodie, four F এর, এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে।
four F এর না, ক্যালভিন ক্লিন,
ক্যালভিন ক্লেইন আছে, বিভিন্ন ওয়াশ আছে, আছে, এই যে রকিসটা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রকিস।
খুব সুন্দর অরিজিনাল রকিশ,
এবং এই রকিস খুবই খুবই ডিফারেন্ট, দুই একটা ওয়াশ একদম অরিজিনাল মাস্ট্যাংয়ের, এটা দারুণ।
একদম অরিজিনাল মাস্টাং এর, হ্যাঁ
এবং স্পান্ডেক্স ফেব্রিক্স, দেখছো লেদার, এটা কিন্তু পিওর লেদার, পিওর লেদার।
লেদারের না,
আর কম্বির কিছু গ্র্যান্ডিং যদি চায়, এই গ্র্যান্ডিং Stylish product.
স্টাইলিশ প্রোডাক্ট।
এরপর যে রকি, আর খুবই লিমিটেড, আমি বলবো যে লিমিটেড, তুমি তো ভিডিও করো, দেখতে পারো। আসসালামু আলাইকুম, welcome to Zzaman Parkwear Shimanto Shomver branch. এবং আমরা আবারও ডিসেম্বরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট যাচ্ছে এবং সব প্রোডাক্ট শেষ, যার কারণে আবারও ব্লগ করতে হচ্ছে। আমরা হয়তো সপ্তাহ দুই আগে একটা ব্লগ করেছি, আবার নতুন করে ব্লগ করছি, কারণ সকল প্রোডাক্ট শেষ, আবার আপডেট নিয়ে আসছি flat twenty percent discount all over December মাস, ঠিক আছে। তো ডিসেম্বরে পুরো মাস জুড়ে যা দেখাবো, টমি সিকের জিন্স তো এবার খুব বেশি এসছে, শ্যাকেট এসছে, আমি লাইক যেমনটা পরে আছি এ ধরনের শ্যাকেটগুলোও এসছে। সো একটা ভালো হুডি এসছে, জিপার হুডি এসছে, বিশেষ করে জিন্স হুডি এগুলো কালেকশনটা এবার খুব দুর্দান্ত পাবেন এবং ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যা নেবেন অল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। সো আমাদের আউটলেট খোলা আছে সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত, মঙ্গলবার ছাড়া। তো চলে আসবেন সবাই। সো আজকে যে ব্লগটা শুরু হচ্ছে ইনশাল্লাহ ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পুরো ডিসেম্বর জুড়ে। সো প্রথমে আমি ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ডের শ্যাকেট দিয়ে শুরু করবো। শ্যাকেটটা অ্যাজ ওয়েল সবখানে পাওয়া যায় না এবং আমাদের কাছেও লিমিটেড আছে, খুব বেশি নেই। একদম এই যে থ্রি পকেট, ঠিক আছে, বোঝা যাচ্ছে, এবং হচ্ছে ডেনিমের খুবই ইউনিক এবং ডিফারেন্ট একটা শ্যাকেট। এরপরে এটা টুইল কাপড়ের, এই যে দেখো ফোর পকেট, ঠিক আছে, এটাও কিন্তু সুন্দর। এরপরে টমি হিলফিগারে কিছু শ্যাকেট, এই যে দেখো, এগুলো প্রাইসগুলোর উপরও ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পুরো ডিসেম্বর জুড়ে। এটা দেখো, এটা দেখো কতগুলো পকেট এবং পকেটের ডিজাইনগুলো ডিফারেন্ট কিন্তু। এই ধরনের প্রোডাক্ট অ্যাজ ইউজুয়াল অন্যখানে পাওয়া যাবে না। এবং আমাদের কাছে বারবার বলছি যে খুবই ইয়ে শর্ট কোয়ান্টিটি আছে, ঠিক আছে? যার যেটা প্রয়োজন। এখানে জিন্স আছে, এই যে এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের, টেরি লাইক লাইক এটা হচ্ছে স্পান্ডেক্স, রাইট, সেলিও, এবং খুবই প্রিমিয়াম এবং স্পান্ডেক্স আছে।
এই ফ্যাব্রিক্সটা অনেক প্রিমিয়াম, সিলিওর খুব প্রিমিয়াম।
এগুলো প্রাইসগুলো প্যাটার্ন আছে, যেমন বত্রিশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট লেস হয়ে যাবে। ব্ল্যাকের মধ্যে যারা চায়, এটা জিন্সের ডেনিমের, এদের ডাবল পকেট। দেখো এগুলো শ্যাকেট কিন্তু খুবই জনপ্রিয় বাংলাদেশের শ্যাকেট, এবং এই ডেনিমের শ্যাকেট, টুইলের শ্যাকেট খুবই জনপ্রিয়, বাট পাওয়া যায় খুবই কম। এটা দেখো ডাবল পকেট, বিশেষ করে ডাবল পকেটের যে শ্যাকেটগুলো আছে, এই যে এটা হচ্ছে সিঙ্গেল পকেট, ঠিক আছে? ফেব্রিক্স দারুণ।
আর সাইজগুলো যা দেখতেছি ভাই খুবই ফ্রেন্ডলি সাইজ আছে, ঠিক আছে।
এটা হচ্ছে হ্যাঁ একদম ফ্রেন্ডলি সাইজ আছে এবং আমাদের এখানে সব সাইজই পাওয়া যায় মাশাআল্লাহ। একদম তোমার আটত্রিশ থেকে একদম বাহান্ন বডি পর্যন্ত T shirt, polo shirt, jacket, hoodie, খুবই ব্র্যান্ডিং করা আছে।
এইটা দেখেন টমির কত চমৎকার ব্র্যান্ডিং করা, জোস, একেবারে অথেন্টিক অরিজিনাল টমির
এই যে এটা দেখো, যে সুন্দর ব্র্যান্ডিং করা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এখানে সাইডে পকেটও আছে। এটা হচ্ছে ডেনিমের, ঠিক আছে, ডেনিমের। এরপরে আরেকটা দেখাই, এটা দেখো শ্যাকেট উইথ হচ্ছে হুডি, শ্যাকেট এবং হুডি, চমৎকার কিছু প্রোডাক্ট, একদম লিমিটেড, একদম লিমিটেড বলতে যা দেখাচ্ছি এই এক এক পিস করে তাই আছে।
হুডি। এগুলো তো ভাই একেবারে লিমিটেড, এক পিস করেই আছে।
হ্যাঁ, এগুলো এক পিস এক পিস করে তাই আছে, কারো সাইজ যার মিলবে মিলবে মাশাআল্লাহ, কারণ এগুলো ভাই খুবই রেয়ার। আমার কাছে বিশেষ করে জামান পার্কের যে প্রোডাক্টগুলো আসে, একটু আপনি মার্কেট খুঁজে দেখবেন যে আমি কখনো প্রাইস নিয়ে মার্কেটিং করি না, যে প্রাইস কম এই সেই। আজকে ডিসেম্বরের শেষ, ইয়ারের শেষ, যার কারণে আমরা টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি, বাট হ মানে ফুল যে বছরটা গেছে আমি কিন্তু কোথাও টোয়েন্টি পার্সেন্ট দেইনি ফ্ল্যাট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা খুবই কম দিই ডিসকাউন্ট, বাট আমাদের প্রোডাক্টগুলো মাশাআল্লাহ ভালো, প্রোডাক্ট দিয়ে আমরা মার্কেটিং করি, আমি ডিসকাউন্ট দিয়ে কখনোই মার্কেটিং করি নাই এখন পর্যন্ত মাশাআল্লাহ। এবং এই ব্রাঞ্চটা তো অলমোস্ট তোমার চার বছর তিন বছর হয়ে গেছে, সো মাশাআল্লাহ কখনো অফার দিয়ে মার্কেটিং করতে হয়নি, খুবই সুন্দর। এবং এগুলো G S M plus three hundred, four hundred, four hundred fifty, অনেক ভারী জিএসএম এর এগুলো,
আর আপনার কাছ থেকে যারা কাস্টমাররা প্রোডাক্ট নিছে তারা তো আবার বারবারই নিছে, কারণ ওনারা তো ভালো জিনিস পাইছে।
রাইট? হ্যাঁ মাশাআল্লাহ ভালো জিনিস পাইছে। ওই যে বললাম না যে ভাইয়া যারা ডিসকাউন্টের পিছনে ছুটে আসলে তারা এখানে আসবে না, যারা মনে করে যে ভালো প্রোডাক্টটা চাই, লিমিটেড প্রোডাক্টটা চাই, তারা আসবে ইনশাল্লাহ। এবং এক্ষেত্রে আবার এবার কিন্তু প্লাস পয়েন্ট, কারণ আমি ডিসকাউন্টও দিয়েছি, ভালো প্রোডাক্টও দিয়েছি, এবার কোথায় যাবেন, ঠিক আছে? সো এটাও দেখাচ্ছি পকেট, এই যে এক্সক্লুসিভ কিছু পাবেন, তবে লিমিটেড পাবেন, ঠিক আছে?
ভাইয়ের কাছে সবসময় আপনি এক পিস দুই পিস এক্সক্লুসিভ কালেকশন গুলোই পাবেন, ঠিক আছে।
এখানে একটা সেল সিকের একটা শ্যাকেট আছে, এটা দেখাচ্ছি না, এটা ইনটেক করা আছে, এগুলো যার পছন্দ নিয়ে নিতে পারবে।
হুম ক্যালভিন ক্লিনের।
তো শ্যাকেটটা শেষ হয়ে গেল, আমরা এরপরে দেখাবো হচ্ছে হুডিটা, যেগুলো হুডিগুলো আসছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্টে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার কিছু হুডি আসছে এবং এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট কিছু কার্টুন আছে না, কার্টুনিস্ট, এগুলো যারা পছন্দ করে তারা জানে বা যারা ফলো করে।
হুম হুম
এই যে দেখো সুপার প্রিমিয়াম, এবং এইটার হ্যাংট্যাগগুলো দেখো কতটা ইউনিক করে করেছে, এই যে কার্টুনিস্ট, এবং এগুলোর ফ্লেভারটা আলাদা।
হ্যাঁ, কার্টুনিস্ট,
এখন যারা ইয়াং ভাই ব্রাদার আছে ব্যাগি প্যান্টের সাথে এই ধরনের প্রোডাক্টগুলো খুবই পছন্দ করে। এই যে দেখো,
ওয়ার্ল্ডের যে বেস্ট কার্টুনগুলো আছে ওই কার্টুনের ব্র্যান্ডের পোশাক এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ব্র্যান্ডের পোশাকগুলো, এবং এটা হচ্ছে সেলিওর উপরে ব্র্যান্ডিং করা, যেমন এই যে এখানে লেখা আছে এই যে নারুটো, ঠিক আছে, সেলিও।
হুম সেলি।
এগুলো একদম লেটেস্ট এবং সব থেকে লেটেস্ট আমি যদি বলি,
আর এগুলো তো তৈরি করছে হচ্ছে বড় বড় ব্র্যান্ড গুলো, ঠিক আছে?
রাইট, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে তারা এগুলো এগুলো মেক করছে, কারণ এগুলো ফেস্ট চলে বিভিন্ন সময়, ওনাদের বিভিন্ন থিমের উপরে তৈরি করা থাকে।
তারাই তৈরি করছে এগুলো।
যেটা দেখো embroidery, right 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 right.
বড় বড় ইউটিউবারদের ওনারা দেয় না,
So এই যে এটা দেখো, এবং এটা ফ্রন্ট সাইডে সিম্পল একটা আর্টওয়ার্ক করা এবং এইখানে সুন্দর লোগো আছে, এই যে এখানে পেস্টিং করা আছে, ঠিক আছে, রাইট।
অথবা ফ্যান্সদের গিফট দেয়।
ফ্যান্সদের গিফট দেয় বা বিভিন্ন অকেশন তৈরি করে ওনারা, বিভিন্ন ফেস্টিভ্যাল তৈরি করে, ফেস্টিভ্যাল তৈরি করে বড় বড় ব্র্যান্ডগুলো, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো কিন্তু বিভিন্ন ফেস্টিভ্যাল তৈরি করে।
হুম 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 ফেস্টিভ্যাল তৈরি করে। হুম
এই যে এটাও সুন্দর। এরপর একটা দেখাই সিম্পলের মধ্যে, এটাও দেখো, এই যে এখানে সুন্দর একটা আইকন এবং এইখানে সুন্দর একটা আইকন, সিম্পল, একদম সিম্পল। এবং ইনসাইডটাও দেখো ওয়ান সাইড ব্রাশ করা, এবং জিএসএম গুলো ফোর ফিফটির মতো হবে, বেশ ভালো জিএসএম। এগুলো যারা দেখবে মাশাআল্লাহ ইয়াং ভাই ব্রাদার আমার দ্রুত চলে আসবে, দ্রুত, ঠিক আছে। এই যে দেখো এখানে
আর এই কার্টুনগুলো কিন্তু ভাই ইন্টারন্যাশনালি অনেক ফেমাস, অনেক ফেমাস।
ইন্টারন্যাশনালি অনেক ফেমাস, অনেক ফেমাস, অনেক ফেমাস, ঠিক আছে, অনেক ফেমাস। সো রাইট, কিন্তু বড়দের জন্য হুডি আছে, আমি একটু পরে দেখাবো।
আমরা হয়তো এখন বড় হয়ে গিয়েছি আসলে। হ্যাঁ,
এগুলো সবাই পরে, ইয়াং ভাই ব্রাদার বা যারা নিবে পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হবে। ফেব্রিকেশন বা সবকিছু দেখো ডিফারেন্ট ভাবে, এই যে এখানে হুডিতে ইউনিক।
হুম খুবই ইউনিক, খুবই ইউনিক।
এবং এইখানে আর একটা আর্টওয়ার্ক আছে, এটা দেখো, এই যে মানুষ পা উপরে দিয়ে রেখেছে, একদম ডিফারেন্ট কিছু ডিজাইন, ডিফারেন্ট কিছু আর্টিকেল দিয়েছিস।
হুম
এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা উইথ হচ্ছে তোমার এই যে দেখো সুইংগুলো আছে, সুইংগুলো দেখা যাচ্ছে, রাইট।
এটা হচ্ছে ওই যে সুইং প্রোডাক্ট। হুম
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। সো এগুলোর উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে আসলে, অনেক ডিজাইন যে একদম সলিড, যারা একদম সলিড চায় সলিডও নিতে পারবে। সো অনেক ডিজাইন আছে। এরপর যারা জিপার সহ চায়, এই যে এগুলো কিন্তু সবাই নিতে পারে, এই যে একদম সলিড পিওর ব্ল্যাক, ঠিক আছে।
সো আমি যে গেট আপটা পরে আছি সম্পূর্ণ এক্সপোর্টের, লিভাইজের প্যান্ট পরেছি, সেলিওর জ্যাকেট পরেছি, তোমার টমির ইয়ে পরেছি। সো যারা অরিজিনাল এক্সপোর্ট পোশাক পছন্দ করে, একদম সিম্পল প্রোডাক্টগুলো বাট ইউনিক এবং খুবই প্রিমিয়াম হয়, এটার আর্টিকেলগুলো, এটা ফিনিশিংগুলো খুবই ভালো হয়। সো জামান পার্কওয়্যারকে যারা ফলো করেন, অনেকেই দেখা যায় যে অনেক কন্ট্রোভার্সি তৈরি করেন। ভাই আমি একদম ইজি মানুষ, সহজভাবে সততার সাথে ব্যবসা করি এবং আপনার পছন্দ হবে। লিমিটেড প্রোডাক্ট আসে, খুব বেশি প্রোডাক্ট থাকে না, অনেকেরা হয়তো এসে আফসোস করেন, কিন্তু সব সময় কিছু না কিছু তো আসে, নতুন কিছু আসে এবং আপনি আপনাকে নতুনভাবে কিন্তু তৈরি করতে পারবেন আপনার আউটফিটগুলো, বিশেষ করে জিন্স থেকে শুরু করে T shirt, polo shirt, each and everything. So আমি তোমাকে এবার হুডি দেখাবো জিপার সহ, জিপার সহ হুডি। হ্যাঁ, জিপার হুডি, এগুলো হচ্ছে জিপার হুডি, এই যে খুবই premium, four hundred G S M almost almost four hundred.
জিপার হুডি, হ্যাঁ সিলিওর।
হ্যাঁ, সেলিও, এটা উনত্রিশশো পঞ্চাশ, এর উপর টোয়েন্টি পার্সেন্ট হবে, অনেক প্রিমিয়াম ভাইয়া।
আর জিপার কোয়ালিটি অনেক প্রিমিয়াম।
এই যে দেখো এখানে সুন্দর করে একটা আইকন করা আছে, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে জিপারের। এই যে এখানে আরেকটা প্রিমিয়াম জিনিস দেখে, দেখো এটা এতটা প্রিমিয়াম, এটাও জিপারের এবং এটা তুমি ওপেন করবা, ধরো এটা এটা তুমি ধরো হাতে, এই যে দেখো অসাম ফেব্রিক্স, শুধু না একদম ইউএফসির যেটা, রাইট, ইউএফসির এইটা খুবই ডিফারেন্ট।
এটাও জিপারের ভাই, অসাম ফ্যাব্রিক্স, অসাম ফ্যাব্রিক্স ভাই। এটা তো স্পোর্টস ভাইব আছে। ইউএফসির কতটা এক্সক্লুসিভ ইউএফসির হুডি পাচ্ছেন আপনারা এখানে, ঠিক আছে ভাই?
এবং এই যে দেখো এখানে ব্র্যান্ডিং করা আছে,
আমি প্রথম দেখলাম ভাই ইউএফসির কোনো একটা প্রোডাক্ট ইউএফসি এডিশনের।
এই যে দেখো, এই দেখছো কত জোস একটা প্রোডাক্ট।
এটার এটার ইয়াটা একটু দেখাবেন ভাই, এই যে লেভেলটা, লেভেল অস্থির অস্থির, রানারটাই ডিফারেন্ট।
এটা কি দেখাবো তোমাকে, এই যে দেখো এটার জিপারটা দেখো, একদম ডিফারেন্ট আর্টিকেল ভাই, এগুলো কখনো লোকাল প্রোডাক্টে আসবে না।
ইউএফসি কি কাপড়ও মেক করে
এবং হ্যাঁ, না না, এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের, ওনাদের এডিশন, ওনাদের এডিশন, ইউএফসি এডিশন, ঠিক আছে?
ওনাদের এডিশন? আচ্ছা, ইউএফসি এডিশন। ভাই আমি কাস্টমারকে মানে পার্সোনালি বলবো যে এটা নেওয়ার জন্য।
যদি এসে পায়, ওটা এক পিসই আছে। আচ্ছা, এটাও ডিফারেন্ট, দেখো এটাও সুন্দর, এই যে এখানে কাজ করা এবং স্লিভগুলোতে কাজ করা, ভাই এগুলো ডিফারেন্ট ডিজাইন, বুঝছো না?
এই যে পোকেমনের মেবি
এখন পোকেমন ভাই, হ্যাঁ এই টাইপ কিছু হবে, এটা সলিড হোয়াইট। এরপরে এটা যদি দেখে, এটা সলিডের মধ্যে জিপার আছে, সলিডের মধ্যে জিপার আছে, ঠিক আছে? এরপরে তোমাকে আরো দেখাই, এই যে এটার কাপড়টা দেখো, এটাও ডিফারেন্ট এবং এটা মেটালটা ইয়েতে দেয়া, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, ঠিক আছে?
অনেক প্রিমিয়াম এক্সক্লুসিভ কাজ করা।
সো আমি বলি যেটা, সেটা হচ্ছে যে ভাই অনেকে প্রাইস নিয়ে বলেন, ভাই আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি সেম প্রোডাক্টের বা এই প্রোডাক্টগুলো আপনি দেখেন, প্রোডাক্ট দেখেন, শুধু সবাই বলে এক্সপোর্ট সেল করে, হ্যাঁ সবারইটা তো এক্সপোর্ট, ফুটপাতে যেটা পাওয়া যায় ওটাও তো এক্সপোর্ট, ওটা কি এক্সপোর্ট না? তো দেখেন আসলে ভ্যারিয়েশন থাকে, গ্রেড থাকে, এবং আমরা আসলে অনেকে অনেক কিছু বুঝে। এটা দেখো, এটা ভিতরটা আছে শেরপা করা,
হুম, শেরফার মধ্যে না, এটা সিলিওর।
শেরপা, শেরপা, ঠিক আছে? এটা সেলিও। এবং এখানে আরো আছে, এই দেখো জিপারটা দেখো কতটা প্রিমিয়াম, ঠিক আছে? সো এগুলো ইনশাল্লাহ হ্যাঁ খুবই ভালো, খুবই প্রিমিয়াম, একটু প্রিমিয়াম প্রিমিয়াম থাকে।
আর এক্সপোর্টের জগতে কিন্তু ভাইয়া সিলিওর প্রোডাক্টটা একটু এক্সক্লুসিভ হয় এবং প্রিমিয়াম থাকে, ফ্যাব্রিক্সটাও আলাদা থাকে,
হ্যাঁ, বিশেষ করে এইবারে যে এডিশনগুলো পেয়েছি এগুলো বেশ ভালো এবং ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্টের ওয়ার্ল্ডের বেস্ট কিছু বায়ারের সোয়েটার নিয়ে আসলাম।
একদম আনকমন, একদম
এগুলো সোয়েটার এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সোয়েটার। এগুলো প্রাইসগুলো একটু ব্র্যান্ড ভেদে আপনাকে দিতে হবে, যে সোয়েটার বাট বিভিন্ন প্রাইজের আছে, ব্র্যান্ডেরও একটা ডিমান্ড থাকে, ঠিক আছে? সো এটা সিকের সোয়েটার এবং ফেব্রিক্সটা একদম ডিফারেন্ট একটা ফেব্রিক্স, বোঝা যাচ্ছে টেক্সচারটা, টেক্সচারটা বোঝা যাচ্ছে। এটার একটা কালার আছে, রাইট।
যেই ব্র্যান্ডের চাহিদা যত বেশি প্রাইস তত বেশি
ওয়ার্ল্ডে যত বেশি ফেমাস তার ডিমান্ডটাও একটু বেশি, এবং আমরা যখন পারচেস করতে যাই আমাদেরকেও একটু বেশি পরিমাণে এটাতে দিয়ে কিনতে হয়, ঠিক আছে?
দিয়েই কিনতে হয়।
এটা হচ্ছে সিকে সলিড, হ্যাঁ এই যে এখানে টুইল টেপ দেওয়া আছে।
ক্যালভিন ক্লিনের,
এগুলো সব সোয়েট শার্ট, তারপর সোয়েটার, সোয়েটারও আছে, আমি দেখাচ্ছি।
টমির, হুম,
এটা টমি, ঠিক আছে? টমি, টমির বেশ কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। সোয়েট শার্ট এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট। বারবার কেন রিকল করছি, কারণ বছরে আমরা কখনোই ডিসকাউন্ট দেই না, এই মাসটা পুরোটাই টোয়েন্টি পার্সেন্টে যাচ্ছে। সো মাশাআল্লাহ মিস করা যাবে না। এটা হচ্ছে তোমার
টমিরই,
টমির একটা, ঠিক আছে?
হুম,
সো এটা আরেকটা আছে সিকে ক্যালভিন ক্লেইন, ঠিক আছে?
ক্যালভিন ক্লিন।
খুবই সুন্দর টেরি ফেব্রিক্সের এগুলো। এরপর এখানে একটা আছে, এটা পোলো না, এটাও সোয়েট শার্ট, বাট একটু ইয়েটা আলাদা, ডিফারেন্ট।
এটা কি পোলো? পোলো স্টাইল।
এই যে দেখা, হ্যাঁ একদম ডিফারেন্ট, স্টাইলিশ, ঠিক আছে?
ও ভাই, এটা তো অনেক ডিফারেন্ট, স্টাইলিশ। আমি একটু সামনে থেকে দেখাই দিই।
সো এটা হ্যাঁ টমি যে, এছাড়াও কিছু সোয়েটার আছে, লাইক কিছু সোয়েটার দেখানো যায়।
টমি জিন্স,
এগুলো প্রাইসগুলো আবার একটু রিজনেবল আছে, এগুলো তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, twenty percent লেস পাবে এই সোয়েটারগুলোতে।
এখান থেকে তো twenty percent less পাবে।
খুবই সুন্দর কিছু সোয়েটার দেখা, ঠিক আছে? মাখন যে এগুলো মনে হয়, ফেব্রিক্সগুলো ধরলে তোমার অনেক পছন্দ হবে।
আর আপনি তো ভাই প্রোডাক্ট সবসময় সোর্সিং বেছে বেছেই করেন,
রাইট রাইট, আমার প্রোডাক্ট সবসময় সোর্সিং বেছে বেছে করা না, রাইট, ডিফারেন্ট।
পেলেন আর নিয়ে আসলেন না, যেটা হচ্ছে একেবারে ডিফারেন্ট আলাদা, ওইটাই তো আনেন।
এবং এটা দেখো উঁচু, রাইট, কারণ কি সব প্রোডাক্ট দেখা যায় যে আমার পছন্দ হয় না, জামান পার্কার বা আমার যে এথিক্সে আমার সব পছন্দ। এটা দেখো, ও মাই গড, এটা দেখছো কত সুন্দর একটা সোয়েটার।
সেলিও,
হ্যাঁ এই যে এটা দেখো, এটা সেলিও। এরপর এটা হচ্ছে একটা হাই নেক, এই যে হাই নেক সোয়েটার, এগুলোর উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা আবার একটু পাতলা, সো পাতলা ভারী মিলিয়ে আছে, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এছাড়াও কিন্তু আমাদের যে এখানে হুডিগুলো আছে, এগুলো সব ডিসপ্লেই থাকবে, একটার পর একটা তো আমরা ডিসপ্লেই করবো।
হুম
এগুলো জাস্ট সব ডিসপ্লে থাকবে। এগুলো বিভিন্ন প্রাইজের আছে, এখান থেকে নিতে পারবে। এই যে এখানে দেখো সামনে পিছনে প্রিন্ট করা, এই যে হার্লির, এই যে এই হুডিটা খুবই দারুণ, খুবই দারুণ একটা স্পোর্টস টাইপ হুডি।
হুম, স্পোর্টস,
এই যে এটাও স্পোর্টস টাইপ হুডি, এই যে এখানে দেখো, ও এটাও সুন্দর।
হুম
সো এগুলো ফ্ল্যাট, এখানে যে জ্যাকেটগুলো আছে, যে টমি হিলফিগারের কিছু জ্যাকেট আছে, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর কিছু তোমাকে প্যাডিং জ্যাকেট দেখে দিই, প্যাডিংগুলো।
হুম, ফোর এফ এর,
হ্যাঁ, সো কিছু আমাদের হাফ স্লিভ হুডি আছে, কিছু হুডি ছাড়াও আছে। সো হুডি ছাড়া বা হুডি সহ এগুলো ভেস্ট, এগুলো নিতে পারবে। সাইজগুলো বিভিন্ন আছে। এগুলো যারা নামাজ পড়ে বা একটু এজড, এর প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট যাবে। এরপর এখানে আরও আছে, এগুলো প্যাডেড, ঠিক আছে, ভেস্ট। এই যে এটাও যেমন সুন্দর, এটাও সুন্দর, কিন্তু এটা যদি একটু পরতে পারতাম এটাও ভালো লাগতো। আচ্ছা এটা থাক। এরপর এটা দেখো, এটা রেডের মধ্যে ফোর এফ এর এগুলো, ঠিক আছে।
ফোর এফ এর
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, এখানে চব্বিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো পঞ্চাশ থেকে বিভিন্ন প্রাইজের আছে। এর উপর টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট যাবে, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে যাবে এগুলো। এটাও সুন্দর, এটা একটু পরে ফেলি রে, এটা একটু পরি, দেখো ভালো লাগবে।
বিস্কিট কালারের,
হ্যাঁ, বিস্কিট কালার বা রেড কালার, এগুলো হচ্ছে জিপারের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
আর জিপারের কোয়ালিটিও খুব প্রিমিয়াম,
এবং এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর যারা একটু এজড আছেন বা যারা একটু একটু হেলদি তাদের জন্য এগুলো বেস্ট হবে। এই যে দেখো, হ্যাঁ এটা আবার তোমার কলার সহ, এটা সুন্দর, এটা নিতে পারে।
সুন্দর। হুম,
এরপর ব্ল্যাকের মধ্যে চাইলে ব্ল্যাক আছে। এরপরে তোমার এখানে আরেকটা জ্যাকেট এসছে এবার, এই যে এই জ্যাকেটটা, এটা হচ্ছে তোমার বোম্বার জ্যাকেটের মতো, এটা একটু পরে দেখাই তোমাকে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, কালারটা সুন্দর। এটা হচ্ছে ওই যে তোমার এর আগে যে সেলিওগুলো সেল করেছি, সেলিওগুলো আবার পাবে ইনশাল্লাহ।
হুম হুম,
ওটা অলমোস্ট শেষ হয়ে গেছে, আবার আসবে, আসলে হয়তো পেয়ে যাবে।
এটা আমি মনে করি বাইকারদের জন্য বেস্ট হবে। হ্যাঁ, কুয়াশার পানিও ধরবে না এবং ধুলাবালিও ধরবে না।
এইটা বেস্ট, এটা ঢাকা ধরবে না এবং পাতলাও আছে, লাইক এটা বেস্ট, এটা সুন্দর।
হুম
এবং এটা তুমি চাইলে ব্লক করে, এটা সুন্দর।
হুম, সুন্দর সিলিয়ন না?
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে ডিফ্যাক্টো না কি যেন দেখলাম, পকেট আছে, এটা বেশ সুন্দর, বেশ সুন্দর এটা।
আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, বোম্বার জ্যাকেট, এটা বোম্বার যাদের দরকার চব্বিশশো পঞ্চাশ উইথ আরো টোয়েন্টি পার্সেন্ট লেস পেয়ে যাবে।
টোয়েন্টি পার্সেন্ট লেস পাবে
হ্যাঁ, সো এটার আর একটা কালার আছে সেলিও, একটু সেলিওটা আমি যদি দেখাই তোমাকে, সেলিও আছে আমাদের কাছে, সেলিও না জ্যাক অ্যান্ড জোন্সের, হ্যাঁ ওটাও নিয়ে আসো, এটাও সুন্দর।
জ্যাকেট। এটাও কিন্তু স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটাও স্ট্যান্ডার্ড এবং এইটা অলমোস্ট শেষ। এরপরে আবার হয়তো আজকে বা কালকে কিছু আসবে, যার কারণে দেখিয়ে রাখি, না দেখিয়ে রাখলে হয় কি তোমার এটা বুঝতে পারবেন যে এটা ফিটটা কেমন বা এটা কি।
হুম,
এই জিনিসটা প্রাইসটাও সুন্দর, চব্বিশশো পঞ্চাশ না ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, এর উপর twenty percent লেস হয়ে যায়।
twenty percent less পাবে।
তো এটাও সুন্দর, এখানে সুন্দর ব্র্যান্ডিং আছে, কালো এবং নেভি দুটা মিলে, এটা যাদের পছন্দ এটাও নিতে পারবে, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে নিতে পারবে, ঠিক আছে। এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকটা, ঠিক আছে।
ব্ল্যাক, ওকে,
টাফেটা ফেব্রিক্স অনেক, এটা অনেক জনপ্রিয়, এটা তোমার ফর্টি সিক্স পর্যন্ত বডি ফর্টি এইট নিতে পারবে, ঠিক আছে। সো ইনশাল্লাহ এটাও ভালো যারা এটা নিতে চাচ্ছে। এছাড়াও আরো কিছু তোমার ইয়ে আছে আমাদের কাছে, আরো কিছু জ্যাকেট আছে, আরো কিছু জ্যাকেট যেমন তোমার এই যে দেখো, এইগুলো উইথ হুডি ফোর এফ এর, এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে।
ফোর এফ এর না,
এটাও একই। এরপর এটা দেখাই, এটা প্যাডিং আর কি, একটু বড় size, forty four forty two, forty টুরও হয়ে যায়, আমি পড়লে আমারও হয়ে যাবে, ফর্টি টুরও হয়ে যায়, বাট লিমিটেড আর কি।
এগুলো একটু বড় সাইজ
প্রাইসটাও রিজনেবল আছে, পঁয়ত্রিশশো বত্রিশশো এই টাইপ। সো এটা পড়লেও এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে যায়, নিতে পারবে, ঠিক আছে। এটা প্যাডেড, প্যাডেড সিম্পল, মানে খুব লাইট ওয়েট, খুব ভারী না, লাইট ওয়েট প্যাডেড টাইপ, ভারী কাজ করবে, ভারী কাজ করবে।
বাট ভারী কাজ করবে।
এবং এগুলো প্রাইসগুলোও ভালো আছে, রিজনেবল আছে। এই দেখো এটা অলিভ কালার, বেশ সুন্দর একটা কালার।
হুম
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, এর উপর আবার টোয়েন্টি পার্সেন্ট যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ। প্যাডিং আরও আসবে, আসতেই থাকে, এখন এটা আছে, জাস্ট এটা দেখিয়ে দিলাম। এখানে আরও কিছু আছে প্যাডিং। এছাড়াও তো আমাদের জিন্স আছে, জিন্স তো আছে, এই যে দেখো এখানে টমি জিন্সের, এগুলো হচ্ছে আমাদের একদম আঠাশ থেকে তোমার কিন্তু দিতে পারবো একদম বিয়াল্লিশ কোমর পর্যন্ত।
টমির
বিভিন্নটা আছে, এই যে টমির আরও আছে, এই যে টমি, এই যে ব্র্যান্ডিং দেখো, Tommy hundred percent authentic Tommy Hilfiger এবং টমি জিন্স একদম গ্যারান্টেড, ঠিক আছে।
হুম hundred percent authentic Tommy,
Tommy Hilfiger, so Tommy Hilfiger আছে বেশ কিছু টমিগুলো এত আসলে দেখানোর সুযোগ হচ্ছে না।
Calvin Klein,
Calvin Klein আছে, বিভিন্ন ওয়াশ আছে ক্যালভিন ক্লেইনের, ঠিক আছে, বিভিন্ন ওয়াশ আছে, বিভিন্ন ওয়াশ আছে, সিকে, এটা সিকের বিভিন্ন ওয়াশ আছে। দাও, অনেকগুলো ওয়াশ আছে, আসলে এতগুলো দেখানো যাবে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। সো এগুলো দেখতে পারে। এরপরে আমাদের আরেকটা নতুন ব্র্যান্ড এসছে,
Mustang, দুই একটা ওয়াশ খুলে দেখা দেন ভাই, একদম অরিজিনাল মাস্ট্যাং এর।
Mustang, এটা দারুণ। হ্যাঁ, দুই একটা ওয়াশ একদম অরিজিনাল মাস্ট্যাং এর, এটা দারুণ।
হ্যাঁ,
এবং স্পান্ডেক্স ফ্যাব্রিক্স, দেখছো লেদার, এটা কিন্তু পিওর লেদার, pure leather.
লেদারের না, Okay,
So যা দেখছে all over twenty percent flat discount পেয়ে যাবে, ঠিক আছে। যা দেখছে সব টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে, এগুলো যা আছে। এবং এইটা শুধুমাত্র ডিসেম্বর জুড়ে, ডিসেম্বরের পরে এলে বললে কিন্তু আমরা এই ডিসকাউন্টটা দিব না, শুধুমাত্র ডিসেম্বর। এছাড়াও আরও কিছু তোমার জিন্স আছে, জিন্স অনেক আছে, সিকে, টমি, এরপরে যে তোমার দেখো এভারকম্বির কিছু গ্র্যান্ডিং যদি চায়, গ্র্যান্ডিং স্টাইলিশ প্রোডাক্ট।
স্টাইলিশ প্রোডাক্ট,
এরপর যে রকিসটা আছে, এই যে রকিসটা আছে, hundred percent original Rockies.
খুব সুন্দর, original Rockies,
এবং এই রকিস খুবই খুবই ডিফারেন্ট আর খুবই লিমিটেড, আমি বলবো যে লিমিটেড। তুমি তো ভিডিও করো, দেখতে পারো। এটা সেলিওর একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট। এটা প্রাইস হচ্ছে তোমার, আমাদের প্রাইসগুলো অলমোস্ট তোমার পনেরোশো পঞ্চাশ থেকে, এটা আঠারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ পর্যন্ত থাকে, এবং এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে। এবং আমি কখনোই ডিসকাউন্ট থ্রু করে অল ওভার the year কখনোই সেল করি না, আমি প্রোডাক্ট কোয়ালিটিটা ভালো দেওয়ার ট্রাই করি, ঠিক আছে। সো এবার যেহেতু দুটোই দিয়েছি, প্রোডাক্ট কোয়ালিটি এবং ডিসকাউন্ট, তাহলে আর তো অন্য কোথাও যাওয়ার আমার মনে হয় দরকার নেই, ঠিক আছে। এই যে টম টেলর, এই যে টম টেলর, অনেকগুলো বায়ার আছে।
হুম,
যে এছাড়াও তো এখানে এই যে তোমার লিভাইজ আছে, এই যে রকিজের আরো আছে, লিভাই রকিজের আরো আছে, যে এটা তোমার রকিজের ব্ল্যাকটা ব্র্যান্ডিং খুবই সুন্দর। এগুলো টোয়েন্টি পার্সেন্ট পাবে। এবং এখানে অল ওভার পুরোটাই আমরা জিন্স দিয়ে আরো সাজিয়ে ফেলবো, যেটা আজকে ভিডিও হচ্ছে একটু এলোমেলো, আরো অনেক জিন্স দিয়ে সাজিয়ে ফেলবো। এবং এটা তো পুরোটাই জিন্স আছে এগুলোতে, এগুলোতে যে এখানে ওই যে ওটাতে জিন্স আছে, সো এগুলো সাজিয়ে ফেলবো, যে তোমার পিছনেও আছে জিন্স, এগুলো ইনশাল্লাহ সাজিয়ে ফেলবো। তবে শুধুমাত্র ডিসেম্বর জুড়ে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট থাকবে। এবং যা বলেছি এখানে আন্ডারওয়্যার থেকে শুরু করে টি শার্টও আছে আমাদের, টি শার্টও আছে, যে টি শার্ট যে নেই তা না, সবগুলোতেই যা আছে সবগুলোতেই টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট থাকবে। যার যেটা পছন্দ ওটা নিয়ে নিতে পারবে। এই যে টি শার্টগুলো আছে, গেজের টি শার্ট আছে, এই যে পুমার টি শার্ট আছে, হ্যাঁ এগুলো সাতশো, সাতশো পঞ্চাশ, ছয়শো আশি, ঠিক আছে, যেটা যেমন price, double X L three X L পর্যন্ত আছে।
গেইজের Puma T shirt exclusive,
এখানে আবার পোলোগুলো আছে, পোলো অনেকগুলো পোলো আছে। তো পোলো যেগুলো প্রয়োজন, পোলো আরো এসছে, আমি একটু দেখাই তোমাকে। পোলো কিন্তু আরো এসছে, এই যে পোলো, এই যে এগুলো কিন্তু একদম ইউএস পোলো, এগুলো বিভিন্ন কালারের এগুলো এসছে।
U S পোলোর বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এই যে এখানে সোয়েট শার্টগুলো, এটা ভিতরেই থাকে, জাস্ট এখন একটু সোয়েট শার্টগুলো আসছে, সোয়েট শার্টগুলো নিতে পারো।
আচ্ছা, হ্যাঁ এইটা একটু দেখা দিবেন ভাই।
সো অল ওভার এটা, সো অল ওভার এগুলো স্পোর্টস ইয়ে আর কি,
হ্যাঁ, এগুলা কি ভাই? স্পোর্টসই। আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ এগুলো স্পোর্টসের ইয়ে।
তো আউটলেট লোকেশনটা দিয়ে দেন।
হ্যাঁ তারপর যে কার্গো আছে, কার্গোগুলো আছে, সুন্দর সুন্দর কার্গো, কার্গোগুলো নিতে পারবে।
হুম।
কার্গো ট্রাউজার, সুন্দর সুন্দর কার্গো আছে, ঠিক আছে। সো অল ওভার সবই আছে মেন্সের। সবসময় তো ভিডিও করি, এর আগের ভিডিওটাও করা হয়েছে কিছুদিন হলো, সো প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আবার ওই জন্য ভিডিও করা। আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার, এক হাজার একানব্বই নম্বর আউটলেট, Zzaman Parkwear. এখানে আপনার সপ্তাহে ছয় দিন খোলা, মঙ্গলবার বন্ধ, আর সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শুক্র শনি নয়টা পর্যন্ত ওপেন থাকে। এবং যারা আউটলেট ভিজিট করতে চাচ্ছেন, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে অ্যাড্রেসটা জেনে নিতে পারেন। তবে শুধুমাত্র আউটলেট ভিজিট করে পারচেস করতে হবে, অনলাইনটা আমাদের আপাতত একটু ক্লোজ আছে, ঠিক আছে। সো সাইনিং আউট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, বেশি বেশি Zzaman Parkwear ভিজিট করবেন।